তিনটা লম্বা কাঠি আপনাকে দেওয়া হলো, এই তিনটা লম্বা কাঠি আপনি বাঁকা করতে পারবেন না, সোজা রাখবেন, তারপরেও গোল তৈরি হবে কিভাবে? হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে সুবর্ণগ্রাম রিসোর্টে চলে এসেছি। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। জিসান।
জিসান, কি করেন?
ব্যবসা করি, কেমিক্যাল।
কি ব্যবসা? কেমিক্যাল ব্যবসা। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
জি প্রস্তুত, পুরোটাই প্রস্তুত।
কতটুকু প্রস্তুত?
বিয়ার সময় যেমন প্রস্তুত আছিলাম।
পুরোপুরি প্রস্তুত আছেন? 100%?
জি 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 জি।
বিয়ে করছেন? কয়টা বিয়ে করছেন?
ও হ্যাঁ, একটা
একটাই। আচ্ছা ঠিক আছে, মজা করলাম। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে লম্বা লম্বা কাঠি যদি আমরা সাজাই তাহলে কি গোল হবে না লম্বা হবে? এটা প্রশ্ন না।
লম্বা লম্বা কাঠি যদি আমরা সাজাই
হ্যাঁ, তাহলে কি রাখলে পরে কি গোল হবে না লম্বা হবে?
লম্বা হবে।
লম্বা হবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে তিনটা লম্বা কাঠি আপনাকে দেওয়া হলো, এই তিনটা লম্বা কাঠি আপনি বাঁকা করতে পারবেন না, সোজা রাখবেন, তারপরেও গোল তৈরি হবে কিভাবে? 10 সেকেন্ড সময় থাকবে। 1, 2, 3।
ক্যাম্পাসের মাধ্যমে, ক্যাম্পাসের মাধ্যমে একটা ক্যাম্পাস দিয়া ক্রস শেপ করে।
কিভাবে? ক্যাম্পাসের মাধ্যমে দিলেন তাহলে তো একটু গোল তৈরি হবে না। তিনটা লম্বা কাঠি, ওই কাঠি দ্বারাই একটা গোল তৈরি হবে। 4, 5, 6, 7,
পারলাম না, পারলাম না।
8, 9, 10, 5। দর্শক, উনি প্রথমটার মধ্যে প্রথমটা পারে নাই, তো ওনার জন্য রইলো বাকি দুইটা প্রশ্ন। যদি এই দুইটার মধ্যে দুইটা পারে তাহলে ওনার জন্য পুরস্কার থাকবে, আর না পারলে পুরস্কার থাকবে না। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্নের জন্য কি প্রস্তুত?
জি জি
আপনি তো 100% প্রস্তুত ছিলেন শুরুতে,
জি, এখন পারবো ইনশাল্লাহ,
একটা তো পাস হয়ে গেছে, বাকি দুইটা না পারলে কিন্তু পুরস্কার থাকবে না।
এখন পারবো ইনশাল্লাহ। চেষ্টা করি, পারবো।
পারবেন বাকি দুইটা? আশা করা যায়।
জি জি।
ঠিক আছে, আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে আকাশ, আকাশ কোন কোন কালারে দেখা যায়?
নীল, রাতে কালো, সকালে নীল, রাতে কালো।
রাতে কালো, কালো, এরকম।
হ্যাঁ হ্যাঁ।
অন্য কোনো কালার দেখা যায়?
না,
দেখা যায় না। আমার প্রশ্ন হচ্ছে দিনের বেলায় আকাশ বেশিরভাগ সময় নীল দেখায়, রাতের বেলায় আকাশ বেশিরভাগ সময় কালো দেখায়, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আকাশ সবুজ দেখায় কখন?
গাছের নিচে থাকলে।
গাছের নিচে থাকলে সবুজ দেখা যাবে?
না না না,
আকাশের দিকে তাকাইবেন কিন্তু আকাশ দেখতে সবুজ দেখা যাবে, সেটা কিভাবে সম্ভব?
ও
10 সেকেন্ড সময়। 1,
সবুজ সানগ্লাস পরলে।
সবুজ সানগ্লাস পরলে।
জি জি, Sure sure.
Sure? Right right right, একদম রাইট। আপনি দুইটার মধ্যে একটা পেরে গেছেন। তো আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, এটা পারলে আপনার জন্য পুরস্কার থাকবে। সর্বশেষ প্রশ্নের জন্য কি প্রস্তুত?
জি জি জি
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে যদি আমরা কাউকে আদর করি, তাকে বাসায় ডাইকাই না কি করি, খাবার দেই, তাই না?
জি জি জি।
যদি আমরা কাউকে না খাবার দেই, দেওয়ার পরে তাকে লাথি মেরি এবং তার কাছ থেকে খাবার কেড়ে নেই, সে কি রাগ করবে না খুশি হবে?
রাগ করবে।
রাগ করবে। কিন্তু এমন ঘটনা কার সাথে ঘটে? 10 সেকেন্ড সময় থাকবে। 1, তাকে আমরা ডেকে খাবার দেই, তার কাছ থেকে খাবার দেওয়ার পরে লাথি দেই, তারপরে তার কাছ থেকে খাবার কেড়ে নেই, এমন কেউ কোন ব্যক্তি আছে? 10 সেকেন্ড সময় থাকবে। 2, 3, 4।
ছাগল না না, ঢেকি ঢেকি ঢেকি।
ডেকি কিভাবে?
ঢেকি কারণ আমরা খাবার দেই, পর আবার এটাকে লাথি মারি, লাথি মারার পর আমরা আবার
তারপরে যখন খাবারটা কোনো একটা কিছু তৈরি হয়ে যায় তখন আমরা খাবারটা কাইরা নিই তার কাছ থেকে।
তারপর খাবার দেই, হ্যাঁ নেই তার কাছ থেকে নিয়ে পরে আবার খাবার।
রাইট রাইট রাইট, একদম রাইট। আপনি তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, তো আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShaWon-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কেমন লাগলো?
ইনশাআল্লাহ ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব ফলো করে দেবেন।
আচ্ছা
আচ্ছা, ওই যেখানে চ্যানেলের নাম আছে।
আচ্ছা।